সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে হাজির হলাম। আজকেও তোমরা যারা bbs ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য আমাদের একটা ঈদ স্পেশাল অফার। আজকে শুক্রবার থেকে পরবর্তী শুক্রবারের মধ্যে যারা bbs ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষার্থী আছো, যাদের accounting থার্ড পেপার পরীক্ষাটা 1 জুলাই 2024 অনুষ্ঠিত হবে, তোমাদের জন্য সম্পূর্ণ বইটা মাত্র 950 টাকায় ম্যাথ এবং থিওরি সাজেশন দেওয়া হবে। তো একটু খেয়াল করে আমাদের অ্যানাউন্সমেন্টটা, আমাদের ঈদ স্পেশাল অফারটা 7 দিনের জন্য থাকবে, আজকে থেকে নেক্সট ফ্রাইডে পর্যন্ত, আজকে শুক্রবার থেকে পরবর্তী শুক্রবার। bbs second year accounting third পেপারের জন্য পরীক্ষার তারিখ যেটা তোমাদের 1 জুলাই 2024 ইংরেজিতে। এখানে থাকবে সম্পূর্ণ বই থেকে 100টার চাইতেও বেশি ম্যাথ, অর্থাৎ 160টা ম্যাথ থাকবে, সাথে থিওরি সাজেশনগুলো থাকবে। তো ম্যাথগুলো কিন্তু যে আমরা শুধু প্রশ্ন দিব তা নয়, ম্যাথগুলো যে 160টা সাজেশন দিব সেগুলো কিন্তু সলভ করা থাকবে, রেকর্ড ক্লাস আকারে থাকবে। সলভ ক্লাস প্রতিটা অধ্যায় থেকে অধ্যায়ভিত্তিক সাজেশন এবং সেই সাজেশনগুলো সলভ করানো রেডি থাকবে। তোমরা চাইলে মাত্র 950 টাকা দিয়ে আমাদের এই অফারটা নিতে পারো। তবে এই অফারটার মেয়াদ হবে 7 দিন, আজকে থেকে শুরু করে পরবর্তী শুক্রবার পর্যন্ত। তো কোন চ্যাপ্টারে কয়টা ম্যাথ আছে, মনে করো পুরো বইটা থেকে আমরা কোন চ্যাপ্টারে কয়টা ম্যাথ দিছি সেটার জন্য তোমাদেরকে আমাদের কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি, সেখানে তোমরা দেখে নাও যে আমাদের প্রথম অধ্যায়ে কয়টা, দ্বিতীয় অধ্যায়ে কয়টা, পরবর্তী অধ্যায়গুলোতে কোন কোন অধ্যায় থেকে কয়টা ম্যাথ আছে সেগুলো দেখে নিতে পারো। এবং এই অফারটা সবাই যারা এখনো কোর্স আমাদের থেকে নাও নাই তারা কাজে লাগাইতে পারো। মাত্র 7 দিন শুধু স্পেশাল ঈদ অফার হিসাবে এটা দিলাম।
তোমরা যারা bbs ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষার্থী আছো, তোমাদের থার্ড পেপার যেটা ইন্টারমিডিয়েট accounting, যেটার পেপার কোড হলো 122501 এবং যেটার এক্সাম ডেট হলো 1/7/2024, অর্থাৎ 1 জুলাই 2024-এ এই থার্ড পেপারের পরীক্ষা। এই থার্ড পেপারের একটা সাজেশন এবং কোর্স প্ল্যান নিয়ে আমরা হাজির হলাম। মাঝখানে তোমাদের এই অল্প সময়ের মধ্যে তোমরা কিভাবে তোমাদের সম্পূর্ণ বইটা ভালোভাবে শেষ করতে পারো সেটার একটা সাজেশন এবং কোর্স প্ল্যান দিচ্ছি তোমাদেরকে। তো সাজেশন এবং কোর্স প্ল্যানটা আমরা এখানে চারটা কলাম রাখছি। প্রথমে সিরিয়াল নং, chapter number, chapter name এবং নাম্বার অফ সাজেশন। সিরিয়াল নংয়ে প্রথমে 1 নম্বরে আমরা চ্যাপ্টার 1টাকে রাখছি, যেটার চ্যাপ্টারটার নাম হলো review of accounting process and presentation of financial statement. এখানে আমরা সাজেশন সংখ্যা দিছি 15টা, অর্থাৎ আমরা 15টা সাজেশন এই চ্যাপ্টার থেকে রেডি করছি।
যে 15টা সাজেশন করলে তুমি তোমার বইয়ের সব ম্যাথ এবং বিগত সালে আসা সব ম্যাথ পারবা। তোমাদের বইতে দেখা যাবে যে অনেকগুলো ম্যাথ আছে, আমরা নির্দিষ্ট করে 15টা সাজেশন এখান থেকে তোমাদের জন্য রেডি করছি। এবং এটার আরেকটা ইম্পর্টেন্ট সাইট হলো এই চ্যাপ্টারটা তোমরা কিন্তু ফার্স্ট ইয়ারও করে আসছো, review of accounting process and presentation of financial statement. তো এই চ্যাপ্টারটা কখনো কেউ বাদ দিবা না, এই চ্যাপ্টারটা রাখবা, এখান থেকে ম্যাথ আসে, এখানে 2-3 ক্যাটাগরির ম্যাথ থাকে, সেগুলোকে বেস করে আমরা 15টা সাজেশন রাখছি। ইনশাল্লাহ আমাদের এই 15টা সাজেশন থেকে তোমরা এই চ্যাপ্টারের ম্যাথ পেয়ে যাবা। সিরিয়াল নাম্বার 2-এ আমরা চ্যাপ্টার নাম্বার 2 রাখছি, যেখানে চ্যাপ্টারের নাম হলো, অর্থাৎ 2 নাম্বার চ্যাপ্টারটার নাম হলো plant assets, natural resources and intangible assets. এই চ্যাপ্টারটাতে মাত্র 13টা অঙ্ক দিয়ে আমরা তোমাদের জন্য সাজেশন রেডি করছি। শুধু 2 দিনে এই চ্যাপ্টারটা তুমি শেষ করতে পারবা চাইলে। 2 দিন সময় দিলে, মোটামুটি 2 দিন মিলে 6 ঘন্টা সময় দিলে 3 ঘন্টা 3 ঘন্টা করে এই চ্যাপ্টারটা কিন্তু শেষ হয়ে যাবে। একদিন 6টা আরেকদিন 7টা দেখবা, এবং এই 13টার ভিতর থেকে তুমি ম্যাথগুলো কিন্তু পরীক্ষায় পেয়ে যাবা। এই 13টা সাজেশন এমনভাবে রেডি হয়েছে যে এই 13টার সাজেশন করলে তুমি তোমার বইয়ের সব অঙ্ক পারবা, সাথে সাথে বিগত সালে যতগুলো প্রশ্ন আসছে ইয়ার কোয়েশ্চেন সলভ করতে পারবা। 3 নাম্বার সিরিয়ালে আমরা রাখছি চ্যাপ্টার নাম্বার 4, যেটা কারেন্ট লাইবিলিটিস, এটার আরেকটা নাম কারেন্ট লাইবিলিটিস অ্যান্ড কন্টিনজেন্সিস। এই চ্যাপ্টারটা একটু বড়, তো এখানে আমরা 20টা অঙ্ক রাখছি, যার মধ্যে 20টাকে আমি তোমাদের 2 দিন ভাগ করে দিব, কোন 2 দিন কোন 2 দিন কীভাবে কীভাবে পড়বা। 20টা অঙ্ক তুমি প্র্যাকটিস করা হয়ে গেলে 20টার বাইরে থেকে কখনো অঙ্ক আসবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ইনশাল্লাহ। হয়তোবা দেখা গেছে কোম্পানির নাম চেঞ্জ হয়েছে বা টাকার অ্যামাউন্ট চেঞ্জ হয়েছে, কিন্তু আমি যে ম্যাথগুলো করাবো সেগুলোর মতোই হুবহু পরীক্ষায় পাবা। সিরিয়াল নাম্বার 4, চ্যাপ্টার নাম্বার হবে 6। এই চ্যাপ্টার 6টা দুইটা পার্টে ভাগ করছি, একটা হলো 6A, যেটা পার্টনারশিপ অ্যাকাউন্টের অ্যাডমিশন, নতুন অংশীদার গ্রহণ, পার্টনারশিপের যে চ্যাপ্টার, ষষ্ঠ চ্যাপ্টারটার নাম তোমাদের পার্টনারশিপ অ্যাকাউন্ট, সেখানে অ্যাডমিশন বা নতুন অংশীদার গ্রহণ মাত্র 13টা অঙ্ক দিয়েছি। এবং চ্যাপ্টার 6কে বি পার্টে আরেকটা ভাগ আছে, সেটা হলো রিটায়ারমেন্ট বা অবসর গ্রহণ, এখানে মাত্র 11টা অঙ্ক দিয়েছে। তো এই পার্টনারশিপ অ্যাকাউন্ট থেকে এমন কোনো বছর নাই যে অঙ্ক আসে নাই, সুতরাং এই চ্যাপ্টারের অ্যাডমিশনের 13টা এবং রিটায়ারমেন্টের 11টা, এই সাজেশনগুলো তোমরা প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার পরে এর ভিতরে হুবহু ম্যাথ তোমরা পেয়ে যাবা ইনশাল্লাহ। আর এই চ্যাপ্টারের এই 13টা এবং 11টা নিয়ে আমরা যে পার্টনারশিপ অ্যাকাউন্টটা তৈরি করছি, তোমার বইতে বিভিন্ন ক্যাটাগরির ম্যাথ থাকতে পারে, বাট এই 13টা এবং 11টার ভিতরে কিন্তু ম্যাথগুলো তুমি পেয়ে যাবা। পরীক্ষার প্রশ্ন যেভাবে হোক, এই 13টা অ্যাডমিশনের এবং 11টা রিটায়ারমেন্টের এই অঙ্কের ভিতরে তোমাদের সাজেশন কমন থাকবে। তো আমি আবার বলি, জাস্ট হয়তো কোম্পানির নাম চেঞ্জ হবে, হয়তোবা টাকার অ্যামাউন্ট চেঞ্জ হবে, কিন্তু আমি যে নিয়মে অঙ্কগুলো করাবো সেই নিয়মের অঙ্কগুলোই চলে আসবে।
7 নম্বর সিরিয়ালে আমরা রাখছি chapter number 7, cash flow statement, নগদ প্রবাহ বিবরণী। এখানে দুই ধরনের অঙ্ক থাকে, একটা হলো ইনডাইরেক্ট মেথড আর একটা ডিরেক্ট মেথড। ইনডাইরেক্ট এবং ডিরেক্ট মেথডকে বেস করে আমরা 15টা অঙ্ক তৈরি করছি। এখানেও দুইটা দিন সময় দিলে একদিনে 6টা অঙ্ক দেখবা, পরের দিন 7টা অঙ্ক দেখবা। ইনশাল্লাহ এই 15টা অঙ্কে 6টা এবং 9টা করে বা 7টা এবং 8টা মিলে 15টা অঙ্ক তোমরা একটু প্র্যাকটিস করে নিলে দেখবা যে এই 15টার ভিতরে যে অঙ্কগুলো তুমি করবা হুবহু সেই রকম অঙ্কগুলো থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন চলে আসছে। তাছাড়া আরও বলি রাখি যে তোমাদের এই 15টা অঙ্ক করে দেখিও, তোমার বইতে এমন কোনো অঙ্ক থাকবে না যেটা তুমি পারতেছো না। ফাইনালি 7 নম্বর সিরিয়ালে আমরা চ্যাপ্টার নাম্বার 9, এটা একদম last chapter, accounting aspect of VAT. এই চ্যাপ্টারে 20টা অঙ্ক রাখছি আমি। তো 20টা অঙ্ক তুমি 10টা 10টা করে 2 দিনে দেখলে হয়ে যাবে। আর এই 20টা অঙ্ক করলে তোমার বইয়ের যেখানে অঙ্ক থাকুক বা যেরকমই অঙ্ক থাকুক তুমি পারবা। পরীক্ষার হলে বিশেষ করে এই 20টার বাইরে থেকে কখনো ম্যাথ থাকবে না। সর্বোপরি এই থার্ড পেপারের ইন্টারমিডিয়েট accounting টা 160টা আমরা রেকর্ড এবং লাইভ ক্লাস মিলিয়ে তোমাদের জন্য রেডি করছি। এই 160টা ম্যাথ তুমি 30 দিন সময় আছে, 30 দিন দিয়ে 30টা ক্লাসে ভাগ করে তোমাকে কিভাবে কমপ্লিট করতে পারো সেটা আমি গাইডলাইন দেব। তো আমাদের সাথে তোমরা চাইলে যদি আমাদের কোর্স প্ল্যান বা সাজেশনগুলো তোমরা নিতে চাও এবং সরাসরি প্র্যাকটিস করতে চাও, তাহলে আমাদের সাথে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 01615311232, এটাতে যোগাযোগ করতে পারো।
সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।